হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি এসে গেছি আজকে নতুন ভ্লগ নিয়ে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিদিনের ভ্লগ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করেই শুরু করছি। তো দেখো আমাদের আজকে তো টেস্টি টেস্টি ব্রেকফাস্ট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পিঠা তো ওর প্রিয় খাবার পেয়ে খুব খুশিতে খাচ্ছে। আর দেখো ভিডিও করতে করতে ওর খাওয়া শেষ হয়ে গেছে। তো পাশের বাড়ির বনুটা এসছে, বনুটার সাথে খেলা করছিল। খেলা করতে করতে বনুটার মা ডাক দিয়েছে, বাড়ি চলে গেছে, কারণ স্নানের টাইম হয়ে গেছিলো। এদিকে ওর ফুলপিপি চলে এসছে, ওকেও আবার একটু খেতে দিলাম। দেখো আজকে আমি যারই খাবার ভিডিও করতে যাচ্ছি সবার দিকে খাবারটা শেষ হয়ে গেছে, তো সবার খালি প্লেট টাইপেরই দেখা যাচ্ছে। দেখো ভিডিওর মধ্যে তোমরা সবাই দেখতে পারবে, লুচি শেষ, ঘুগনিও একটুখানি পড়ে আছে, একদম শেষ।
ওর মৌপিপিকে তো আমি পুরো
ঘুগনির বাটিটা ধরেই দিয়ে দিয়েছিলাম, কারণ কেউ একদম সবার শেষে খেয়েছে, তো বাটি শুদ্ধই ওকে খেতে হবে। দেখো করতে করতে আমরা আজকে ভেবেছিলাম যে লেবু মাখা খাবো। ওর ফুলপিপি তো নাচতে নাচতে চলে এসছে, কারণ মাখাতেও খুব ভালোবাসে। শুরু করে দিয়েছে ওর কাজ। দেখো তোমরা সবাই, ও কাটছে আর আমি ভিডিও করছি। আর আমাদের যে কী গভীর আলোচনা হচ্ছিলো আমি ভিডিওর মধ্যে ভুলে গেছি। যাই হোক, আমার এখন এডিট করার সময় আর মনে নেই যে কী আলোচনা করছিল। সামথিং কিছু একটা বোধহয় সাবস্ক্রাইবার নিয়েই আলোচনা হচ্ছিলো, কারণ আমাদের চ্যানেলটা যে নতুন তোমরা সবাই জানো। তো আমরা এটার পিছনে খুব একটা লেবার দিতে চাই যাতে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে। আর এটা তখনই সম্ভব হবে যখন তোমরা সবাই পাশে থাকবে। আর লেবু মাখাটা খেতে খুবই টেস্টি হয়েছিল, তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো। আমরা কোনো এর ভিতর লঙ্কা, লবণ, চিনি দিয়েই মাখিয়েছিলাম, এক্সট্রা কিছু দিইনি, তাও আমাদের কাছে খুব ভালো লেগেছিলো। দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় তো আমি ওর চুলটা একটু বেঁধে দিচ্ছিলাম, কারণ চুলটা একটু বড় বড় হয়ে গেছে পৃথার। চুলটা কাটাতে চাই না কিছুতেই, আর আমি পুজোর আগে কাটাতেও চাই না। একটু সেটিংস হয়তো করে দিতে পারি, কিন্তু চুল কাটাবো না আর, বড় চুলও পছন্দ করে। আর দেখো আমি সন্ধে দেবো একটু। আমি সেকেন্ড ফ্লোরে থাকি, সুতরাং সন্ধেটা আমি এখানেই দিই। আমাদের নিচে ভালো ঠাকুর ঘর আছে, সেখানে তো শাশুড়ি মা দেয়, তো পরে একদিন আমাদের ঠাকুর ঘরটা দেখাবো। আর আমি এখানে কোনো রকম উপরের ঘরটা একটুখানি যাতে ধূপ দেওয়া যায় সেই ব্যবস্থাই রেখেছি একটু। আর ব্যবস্থাটা থাকতো না, এখানে আমি ঝুলন টুলন মাঝে মাঝে করি, উপরে তো এটাই জায়গা বেশি আছে বলে করা যায়, নিচের ঘরে অতটা হ্যাপা করতে চাই না, সেই জন্যই ঠাকুরগুলো এখানে রাখা আছে। তো আমি এদেরকে একটু সন্ধ্যা দিই, দিয়ে একটু পিঠাকেও একটু অভ্যাস করাই, কারণ সন্ধ্যাবেলায় সবসময় ওর নিচে নামা হয় না। ঠাকুরের প্রতি একটা ভক্তি থাকবে, সেই জন্য ওকেও একটু আমি শিখাই এইগুলো, যে ঠাকুরের কাছে কীভাবে সন্ধ্যেবেলায় হাত জড়ো করে দাঁড়িয়ে থাকে, একটু ঠাকুরের নাম সংকীর্তন করা যায়, সেটাই ওকে শিখিয়েছি। আর ও ডেলি এটা করে সকাল সন্ধ্যাতে।
Hare
হুম, চা নিয়ে এসে গেছি। চাটা আমি অত খেতে ভালোবাসি না, কিন্তু আজ গলাটা খুসখুস করছিল, পৃথারও করছিল, সেই জন্য চাটা করলাম লিকার চা। এর মধ্যে অনেক কিছু দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, আদা, তুলসী পাতা, অনেক কিছু দিয়েই চাটা করেছি। আর চা নিয়ে বসেছি যখন ওকে আসতে বললাম, দেখো কী কী নিয়ে চলে এসছে, ওকে একটু বকেও দিলাম। যদি সারাদিন দেখে না, মিনিট পনেরো হয়তো দেখে, তাও ওর জিরো স্ক্রিনিং টাইম, একটা কারণে বারণ আছে ওর ফোন দেখা, ডক্টর সেটা সাজেস্ট করেছেন। এরপর তো ফুলপিপি পড়াতে চলে আসবে, আর আমি ভিডিওটা বেশি দূর আজকে আর বাড়াবো না, কারণ ওর ফুলপিপি আজকে আমাকে যা যা বলবে, ফুলপিপি মৌ পিপি, তা শুনে তোমরা নিজের কানেই শোনো কী কী বলছে আমাকে। এতটা ইনসাল্ট আজকে আমাকে করে দিয়েছে, যদিও ফানি ওয়েতে করেছে, কিন্তু তাও তো করেছে। সেই জন্য আমি এখানে ভিডিওটা স্কিপ করে দেবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। বাই।
না, আমাকে দিল না, কিন্তু আমার বৌদি ওদিকে খেয়ে নিচ্ছে আমাকে না দিয়ে। আমি সামনে দাঁড়িয়ে আছি।
বৌদি খাচ্ছে না, বৌদি মেয়েকে খাওয়াচ্ছে।
তুমি তো ওইখান থেকে খেয়ে এসেছো।
এক ভুলে গেছি, চাকরি উঠে গেল নাকি?
তুমি বৌদি ওই রান্নাঘর থেকে খেয়ে দিয়ে এসে এখন বৌদিকে মেয়েকে খাওয়াচ্ছে, কিন্তু আমাকে খেতে দেয়নি।
দেখ আমার তো
আমি খাবো আজকে, কাউকে দেবো না।
অত হবে না,
তোর কোনোদিনই দেবো না।
বলছি সন্ধ্যেবেলায় খেয়ে নে, বলছিস বল সন্ধ্যেবেলায় ডিনার করে নিয়েছিস তুই,
তুই হাঁট, তুই হাঁট।
না, আমি সন্ধ্যাবেলা ডিনার করিনি আজকে, ঘুমিয়েছিলাম। সাড়ে চারটের সময় ঘুমিয়েছি, ছটার সময় উঠেছি, পুরো ছটায়। তাও ফোন আসলো, তারপর উঠেছি।
তুই লুকিয়ে খেয়েছিস।
তুই তুই লুকিয়ে
চা বিস্কুট খেয়েছি, ভুজিয়া খেয়েছি।
তুই আমাদের তখন দিস না, আমরা কেন দেবো? তুই আমার চা ভুজিয়া দিস নি, আমরা
হ্যাঁ
এই আমি তো এসে আমি তো এসে দেখলাম চা খাচ্ছিস, বলেছিস এখন ফুলকপি খা, বলেছিস?
কেন দেবো?
ওর হয়ে গেছিলো করা।
আর তুই তুই তো আগে খেয়েছিস, তুই তো দিলি না একটুখানি।
ও তোর জন্য ডবল ডবল করবো,
যদি একটু ডবল করা যায় তাতে কি হয় তোমরাই বলো।
ও তো খুব অসুবিধা হয়।
তোমার বলবে তা অসুবিধা হয়।
এই ভাত নিয়ে কথা বলিস না।